নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তা চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন চলে এসেছি ছাদে। আর সকাল সকাল পায়রাগুলোকে চান দিয়ে দিয়েছি। আর ওয়েদারটা খুব সুন্দর, রোদ উঠেছে। সকাল থেকে একটু মেঘলা মতো ছিল, যেই একটু বেলা হয়েছে ব্যাস রোদ সঙ্গে সঙ্গে একদম ঝলমলে রোদ উঠে গেছে। তাই ভাবলাম আজকের পায়রাগুলোকে চান দিয়ে দিই। অ্যাকচুয়ালি পায়রার চান দেওয়ার কারণ, পায়রা যেহেতু ওড়ানো হচ্ছে, আর যেদিনকে ওড়ানো হবে তার পরের দিনকে চান দেওয়া উচিত, বা আমি দিই আর কি, সেইটাই আমাদের সামনে তুলে ধরার কারণ। ধরুন পায়রা ওড়াচ্ছেন, দেখতে পাচ্ছেন পায়রা কম উঠছে বা পায়রা ওপরে গিয়ে হেলিকপ্টার মারছে, মানে প্লেন মারছে, তখন আপনাকে বুঝতে হবে যে পায়রার শরীর গরম হয়েছে। সেই জন্যে পায়রাকে যেমন ওড়াতেও হয় তেমন পায়রাকে চানও দিতে হয়। চানটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস পায়রা, কেননা যত এরা চান করবে তত এদের পালকের পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, এবং পেটও ঠান্ডা থাকবে, পায়রাও সুস্থ থাকবে। পায়রা যেমন খাবার দাবার খায় তেমন খাবেও, আর পায়রা ঠিক এইভাবে ফিট থাকবে সব, ঠিক আছে। দেখুন বন্ধুরা, পায়রা সব ফিটই আছে। আর আপনাদেরকে কিছু জোড়া পায়রা আপনাদেরকে শখ করাচ্ছি, চলুন ভিতরে যাই। সেখানে গিয়ে আপনাদেরকে দেখাবো যে পায়রাগুলো সব ডিম দিয়েছে, ডিমে কালার এসে গেছে, নরগুলো তা দিচ্ছে আর মাদাগুলো এখানে আছে। দেখুন এই পায়রাগুলো সব তো চান করে, চানের জলের জায়গাটা কত বড় করেছি দেখুন। বড় জায়গা হলে এদের চান করতে সুবিধা হয়। একটা সরাই করে দিলে এদের একজন দুজন লাভবে, আর একজনকে লাভতে দেবে না, মারপিট করবে, সেই জন্য একটু বড় জায়গা দিয়েছি। অ্যাকচুয়ালি ভিডিও ভিডিও বানানোর একটাই উদ্দেশ্য যে যারা নতুন পায়রা পুষছেন বা যারা নতুন পায়রা শখ করছেন, তারা ধরুন পায়রা ওড়াচ্ছেন, পায়রা চান ঠিকঠাক দিচ্ছে না, চান ঠিকঠাক দিলে পায়রা কিন্তু উড়বে না বন্ধুরা। আর এটা মাথায় রাখতে হবে সবসময়, পায়রা যে ওষুধ খাইয়ে ওড়ানো হয় এরকম কোনো ব্যাপার নয়, পায়রা সুস্থ রাখতে হবে, এইটাই মাথায় রাখতে হবে। পায়রা অটোমেটিক যার যেমন বিট তেমন একটা রেজাল্ট করে আসবেই, ঠিক আছে। দেখুন বন্ধুরা, পায়রাগুলো শখ করুন। এবারে চলুন আপনাদেরকে ভিতরে গিয়ে, পায়রার গেটটা বন্ধ করা আছে, ভিতরে গিয়ে এবারে ধাড়িগুলো একটু শখ করা যায় আপনাদেরকে। আরে চলে এসেছি পায়রার ঘরের ভিতরে। এবার আপনাদেরকে দেখাবো পায়রাগুলো কেমন ডিমে তা দিচ্ছে আর কেমন ডিম দিয়েছে। দেখুন প্রথমে আপনাদেরকে দেখাই এই নটটা, এই দেখুন এখানে দুটো ডিম দিয়েছে, ডিমের কিন্তু কালার এসে গেছে, দেখতে পাচ্ছেন, একদম তেল হয়ে যাবে ডিমের কালার চলে আসলে। আর একটা আলোয় ধরলে বা মোবাইলের ফ্ল্যাক্স আলোয় ধরলেও লাল লাল শিরা শিরা উঠে যাবে, তাহলে আপনাকে বুঝতে হবে যে পায়রার ব্লাড এসে গেছে, ঠিক আছে। ধরুন এখানে এখানে ওই যে ডিম দিয়েছে, এই নটটা তা দিচ্ছে, এখানেও দুটো ডিম দিয়েছে, দেখেছেন, ঠিক আছে, এই ফুলশিরা নটটা তা দিচ্ছে। তারপর চলে আসে এই নিচের ঘরে, এখানে একটা ফুলশিরা নট আছে, দেখুন এই দেখুন তা দিচ্ছে, দুটো ডিমে ব্লাড এসে, দেখেছেন ডিমের কালার একদম মসৃণভাবে একভাবে দেখা বোঝা যাচ্ছে। অ্যাকচুয়ালি আপনাদেরকে বোঝানোর জন্য ভিডিওগুলো বানানো, যাতে কোনো অসুবিধা না হয়। যখনই পায়রা ডিম পারবে, পায়রাকে পাঁচ থেকে ছ দিনের মাথায় আলো ধরলেই আপনি বুঝতে পেরে যাবেন যে ডিমে কালার এসে গেছে। কি করতে হবে, ফ্ল্যাক্স আলো জ্বলে তার উপরে ঝরলেই শিরা শিরা পাওয়া যাবে। দেখুন বন্ধুরা, এখানেও ডিম দিয়ে দিয়েছে, এই দেখুন এখানেও ডিমের কালার এসে গেছে। আর এখানে এই নটটা আছে, এই নটটা এখন ডিম দেয়নি, জাস্ট এরকম ফাঁকা পড়ে আছে। আর এইখানে একটা নর আছে, এই দেখুন। অ্যাকচুয়ালি নর পায়রা ডিম দেয় না, এগুলো সব নর পায়রা, মাদাগুলো ডিম দিয়েছে, সব বাইরে আর কি ঘুরছে। আর এখন যেহেতু দশটা বেজে গেছে, সেই জায়গা থেকে কি হচ্ছে, পায়রাগুলো এখন নর পায়রাগুলো তা দেয়। সকাল থেকে নর পায়রাগুলো তা দেয় না, মাদা পায়রাগুলো তা দেয়। আর দশটার পর থেকে মেয়ে পায়রাগুলো উঠে চলে যায়, আর ছেলে পায়রাগুলো তখন তা দেয়। দেখুন বন্ধুরা, এই দেখুন তা দিচ্ছে, এটাও ছেলে পায়রা কিন্তু, দেখুন এই দেখুন নর পায়রা, এটা দেখেছেন ডিমের, দেখুন কালার দেখুন। আর যত ডিম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে ততই কিন্তু ডিমে বাচ্চা ফুটতে সুবিধা হবে। আর এইখানে দেখুন বন্ধুরা, দেখেছেন ডিমে কালার এসে গেছে এই ফোটকা লাইন নটটারও, ঠিক আছে। তা আপনাদেরকে সব দেখিয়ে দিলাম। আর এখানে এই সিঙ্গেল নটগুলো রেখে দিয়েছি। আর এগুলো এখন তো মাদাগুলো চান দিচ্ছি, সেই জন্যে এগুলো পরে ছাড়বো আর কি, ওদের চান হয়ে গেলে তারপরে এইগুলোকে ছাড়বো আর কি, ঠিক আছে। যেমন এই একটা আছে, এখানে একটা আছে, এই একটা আছে, এখানে এই দুটো বাচ্চা আলাদা করেছিলাম, এই যে বড় হয়ে গেছে। ওটা ওই যে গোলা লাইনের যে ফেঁসা লাইনটা, সবুজ লাইনটা আছে, ওই লাইনের বাচ্চা, আর একটা মেছুয়া গোল লাইন ধরুন, ঠিক আছে। তো চলুন বন্ধুরা, দেখা যাক বাইরে কেমন পায়রাগুলো চান করছে, আপনাদেরকে দেখাই। কেননা এখন ঠান্ডা গরম ওয়েদার, এখন পায়রাকে চান দিতেই হবে। আর আপনাদেরকে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় ভিডিওয় তুলে ধরলাম, আপনারা এগুলো ভালো করে মাথায় নেবেন। যেগুলো ব্যাপার বললাম, পায়রার ওই ডিম বোঝার ব্যাপার, ওইগুলো বুঝে নিলাম। পাঁচ দিন ছ দিন পর থেকেই আপনারা আলো মারলেই বুঝতে পেরে যাবেন যে পায়রার ডিম বোঝা যাচ্ছে। আর একটা ব্যাপার বলি, পায়রার ডিম যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে ততই হচ্ছে পায়রার ডিম বাচ্চা ফুটতে সুবিধা হবে। তো চলুন এবার বাইরে দেখাই আপনাদেরকে। এই দেখুন পায়রা কিন্তু সব চান করছে। অ্যাকচুয়ালি নিজেরা চান করলেই যতটা ভালো, আর ধরে চান দিলে ততটা ভালো নয়। মানে ওরা নিজের মনের মতো করে চান করতে পারে বড় জায়গা দিয়ে দিলে, এইটাই বলার বক্তব্য আমার, ঠিক আছে। দেখুন সবাই অটোমেটিক সব একের পর এক স্নান করে নিচ্ছে, আবার উঠে যাচ্ছে, আবার রোদ্দুরে ডেনা খেলিয়ে বসে যাচ্ছে। তা বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পায়রা পাখি সবাইকে সুস্থ রাখার চেষ্টা করবেন। আবার একটা নতুন ভিডিও দেখা হচ্ছে বন্ধুরা।